Welcome to Tolly Tantrums. আজকে আমাদের সঙ্গে চলে এসেছে ramkrishnaর নন্দিনী আর নীলাঙ্কুর। কেমন আছো?
হ্যালো, হ্যালো, খুব ভালো লাগছে।
এখন তোমাদের দুজনে একসাথে মাথা ফাটা, মানে কিরকম লাগছে দুজনেই?
এটা মানে ভালো লাগার তো কোনো ব্যাপার নেই, তবে একটা জিনিস ভালো লাগছে যে কোঅর্ডিনেটেড ভাবে হাতগুলো ফেটেছে দুজনের, ওর ডান হাত আর আমার বাঁ হাত।
ও আচ্ছা, মানে আচ্ছা, মানে
তো এটা
ইউনিফর্ম লাগছে, লাইক হ্যাঁ, স্পাই।
এটা হচ্ছে, এটা রাইট, এটা লেফট।
হ্যাঁ, ওটা একটা কোঅর্ডিনেশনের ব্যাপার হয়ে গেছে।
হ্যাঁ।
মানে এরকম সচরাচর সিরিয়ালে দেখা যায় না যে একজনের হলে একজন ট্রিটমেন্ট করে, একজন শাড়ি তোলে, সেবা করে। সেক্ষেত্রে মানে উপায় নেই, দুজনকেই দেখতে হবে দুজনকে। তো
হ্যাঁ, বলতে পারো, বলতে পারো।
আচ্ছা, এখন তো দেখাচ্ছে যে আমাদের নায়িকার হচ্ছে মানে চোখ অন্ধ হয়ে গেছে, তো চোখ অন্ধ হয়ে গিয়ে পড়ে রয়েছে, এখন ট্রিটমেন্ট কেমন চলছে?
ট্রিটমেন্ট কেমন চলছে? ট্রিটমেন্ট কেমন চলছে আমি জানি না, তবে আমাদের গল্পের ট্রিটমেন্টটা নিয়ে আমি বলতে পারি। আমাদের গল্পটাকে খুব সুন্দর করে ট্রিট করাচ্ছে আমাদের সলিলদা, আমাদের রাইটার, খুব সুন্দর করে গল্পটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ।
আর উনি এত সুন্দর করে লেখেন যে একবার পড়লেই জিনিসটা মাথায় ঢুকে যায়। বাকি আমি মনে করি যে আসল চ্যালেঞ্জটা ওর, সুতরাং ও বলুক, কারণ এরকম ভাবে মানে দৃষ্টি চলে গেলে হুট করে কিভাবে কাজটা করতে হয়, ও খুব ভালো কাজ করছে, ও বলুক পুরোটা।
জানি না, আমার তো যেদিনকে আমি শুনেছিলাম যে আমি যে এরকম আসতে চলেছে আর কি, কৃষ্ণ অন্ধ হয়ে যাবে, তো আমার কাছে তো ভীষণই চ্যালেঞ্জিং ছিল বিষয়টা, কারণ নিজের শরীরের একটা মেইন অংশ বাদ চলে যাওয়া, জানি না সারা জীবনও কি তার ফিরে আসবে কিনা হঠাৎ করে, এরকম একটা প্রাণবন্ত মেয়ের। আমি জানি না এখনো ওটা আমি কোনো হয়তো ফিল করতে পারবো না কোনোদিনও, যেভাবে হয়তো সত্যিকারের কারোর সাথে ঘটলে হয়তো ফিল করতো, আমি হয়তো ফিল করতে পারবো না। অতটা ফিল করতে গেলে হয়তো আমি একটা অন্য জোনে চলে যাব। কারণ আমার কাছে যখন প্রথম খবরটা এসেছিল তখন আচ্ছা ঠিক আছে হয়ে যাবে, হবে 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 হবে, প্রোমো হলো, তখনও ফিল করতে পারিনি। পরে প্রথমবার যখন ওই প্রায় অনেকক্ষণের জন্য আমার চোখটা মানে বন্ধ ছিল আর কি, মানে ব্যান্ডেজ করা ছিল, তখন কিছুটা হলেও হয়তো ওই অন্ধকারের ফিলিংটা আমি ফিল করতে পেরেছি। আর কোনো কিছু দেখে, কোনো সিনেমা, অনেক অনেক রকম বলেছে এই সিনেমা দেখো বা ওই সিনেমা দেখো, it helps, but কোনো ওই ফিলিংটা তোমার ভেতর থেকে আসবে না কোনো কিছু দেখে। তো আমি আমার একটা বন্ধুকে জিজ্ঞাসা করেছিলাম, আমার খুবই কাছের বন্ধু আর কি, এই যেদিনকে শ্যুটটা হবে তার আগের দিন, তো তারও একটা সিনেমা ছিল যেখানে তার মানে পা বাদ চলে যাচ্ছে। তো আমি ওকে জিজ্ঞাসা করেছিলাম যে how did you do it, মানে তোমার কিভাবে তুমি how could you. তখন ও বলছে it's nothing, যে তুমি খালি যখন চোখ খুলে রিয়েলাইজ করবে যে অঙ্গটা তোমার নেই, তুমি আজকে মনে করবে সেই অঙ্গটা সত্যিই তোমার নেই। তা আমি ওই চোখ খুলে ওটাই রিয়েলাইজ করেছিলাম যে আজকে আমার পা নেই। তো ওইটা আমার খুব ট্রিগার করেছিল, হেল্প করেছিল। আর তারপর হয়েছে, তারপর তো আমাদের ডিরেক্টর আছে, আমাদের প্রতি আমাদের পরিবেশটাই খুব খুব ওয়ার্কফুল, আর খুব সবাই খুব ট্যালেন্টেড, আর সবাই খুব ইনটু the work, সবাই কাজ নিয়েই বেশি ভাবে, আদার দেন আদার থিংস, যারা বাকি গসিপ অ্যান্ড অল এগুলোর থেকে কাজ নিয়েই বেশি সবাই ভাবে। তো হ্যাঁ, এইভাবে চলছে। হয়তো কোনোদিনই হয়তো ওভাবে ফোটাতে পারবো কিনা আমি জানি না, কিন্তু এইবার হয়তো সত্যি আমি ফিল করেছি ওই পার্টিকুলার প্রথম দিন আমি বলবো, যেদিনকে প্রথম আমার চোখে ব্যান্ডেজ খুলে আমি ফিল দেখলাম যে আমি দেখতে পাচ্ছি না, মানে করলাম আর কি, ওটা আমি সত্যি হয়তো ফিল করেছি কোথাও না কোথাও 15% মেবি।
তো কৃষ্ণের এরকম সিচুয়েশনে রাম কতটা পাশে পাশে থাকছে?
রাম পুরোটাই পাশে পাশে আছে। রাম চেষ্টা করছে যতটা সম্ভব কৃষ্ণার পাশে দাঁড়ানো যায়, যা সাধ্য সেটা করা। যেটা হয়েছে হচ্ছে যে এই দাম্পত্য জীবনের একদম শুরুতেই খুব একটা সহজ জায়গার থেকে তো জিনিসটা শুরু হয়নি। তাই এতগুলো বাধা বিপত্তি পেরোনো একসঙ্গে, এতগুলো প্রবলেম একসঙ্গে সম্মুখীন হওয়া, সেই জায়গাটা দাঁড়িয়ে আমরা সেটা আমার মানে দেখছি যে মানে ভীষণভাবে রাম তার পাশে আছে। এটা মানে প্রত্যেকটা জায়গাতেই যেরকম ভাবে থাকা উচিত একজন বন্ধু হিসেবে, স্বামী বা পার্টনার সেটা পরে, আগে একজন বন্ধু হিসেবে যতটা সম্ভব পাশে থাকা উচিত একটা মানুষের, সেইটা রাম সবসময় চেষ্টা করছে। আমার মনে হয় রাম মানুষ হিসেবে, বন্ধু হিসেবে খুব ভালো। পার্টনার বা স্বামী বা অন্য কোনো রোলের আগে বন্ধু হিসেবে রাম খুব ভালো।
তো কৃষ্ণার এই যে ট্রিটমেন্ট চলছে এখন, এই কৃষ্ণার এই ট্রিটমেন্ট চলাকালীন কি রাম আর কৃষ্ণাকে তার দর্শকদের কাছে আরো কাছাকাছি আসতে চলেছে তারা দুজনের?
কাছাকাছি এতদিন তো ছিলাম না, কিন্তু আস্তে আস্তে মানে আসতে চলেছি। এবার পুরোটাই দেখতে গেলে জানতে হবে, মানে জানতে গেলে দেখতে হবে colorsbangla, সোম থেকে রবি সন্ধ্যে 8টার সময়।
তো কৃষ্ণার লাইফ তো প্রথম থেকে যারা দেখে এসছে, আমরা দেখে এসেছি যে প্রথমে একটু অগোছালো ছিল, একটু মেসি ছিল। তো বিয়ের পর থেকে হাজব্যান্ডের জন্য খুব নিজেকে গোছালো, একটু সাংসারিক। তো বাস্তব লাইফে কি এরকম আমাদের নন্দিনী?
সাংসারিক কিনা বলতে পারবো না, কিন্তু আমি সবসময় মানে ইন জেনারেলি নন্দিনী ভীষণই ঘরকুনো আর কি। তো আমি ঘরে থাকতেই বেশি ভালোবাসি। আমি ভীষণ হোমসিক, ভীষণ হোমসিক, মানে আমার মতন হোমসিক খুব কম আছে মনে হয় পৃথিবীতে। আমি ভীষণ ঘরে থাকতে ভালোবাসি, আমি আমার ফ্যামিলির সঙ্গে থাকতে ভালোবাসি। আর সত্যি কথা বলতে আমার ফ্যামিলির বাইরে খুব ক্লোজ খুব কম আছে আমার। আমার বিশেষ কোনো বন্ধু নেই। ফ্যামিলির বাইরে কোনো মানে কাউকে বিশ্বাস করি প্রচন্ড বা কাউকে খুব কাছে, হ্যাঁ আমি অনেককে ভালো হয়তো বাসি, কাজের জায়গাতে প্রত্যেককেই খুব ভালোবাসি, কিন্তু আমার ফ্যামিলির বাইরে আমার কিছু নেই। সো আমি ভীষণই ফ্যামিলি ওরিয়েন্টেড একটি মেয়ে। তো আমার খুব সুইচ অন অ্যান্ড অফ হয়, মানে আমি যখন বাড়ি থেকে বাড়ির বাইরে বেরোই আমি এক নন্দিনী, বাড়ির ভেতরে থাকলে আমি আরেক নন্দিনী। তো সাংসারিক কিনা জানি না, কিন্তু ভীষণ ঘরকুনো।
তা দুজনে এতদিন ধরে একসাথে কাজ করছো, দুজনের মধ্যে বন্ডিং কেমন হয়েছে?
বন্ডিং বলতে দেখো, একটা কাজ যখন আমরা করি তখন এটা অলমোস্ট মার্চ আসলে এক বছর হতে চলবে, তখন যদি আমরা একে অপরকে পছন্দও না করি বা করিও, we can't help but be with each other for 14 hours every day. যদি আমরা নাও চাই তাও থাকতে হবে। এটা একটা মানে একটা আমাদের অলিখিত আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়, একটা ফ্রেন্ডশিপ হয়ে যায়, একটা সফট কর্নার হয়ে যায় একে অপরের প্রতি। কোনো একটা গোটা সময় আমাদের একসঙ্গে থাকতে হয়। So we can't hate each other. মানে যদি মানে আমি বলছি না, বাট ইন জেনারেলি কারোর যদি পছন্দ নাও হয়, but you have to be together, কিছু করার নেই, আমাদের 14 ঘন্টা কাটাতেই হয়। সো আমাদের মধ্যে একটা খুবই আন্ডারস্ট্যান্ডিং আছে, which I really respect, কারণ আমাদের হয়তো সেভাবে কথাও বলতে হয় না, সেভাবে বসে আলোচনা করে সিন করতে হয় না আর কি, অনেকে যারা আলোচনা করে কিছু করতে হয় না, সিন পড়ে করতে হয় না, we just click, যেটা হয়তো অনেকবার রিহার্স করেও হয় না অনেকে, তাহলে আমরা খুব ক্লিক করতে পারি, যেটা আমার মনে হয়, which I really adore and respect.
তো টলিপাড়ায় এখন ভীষণভাবে বিয়ের মরশুম চলছে, তো নীলাঙ্কুর কি ভাবছে?
নীলাঙ্কুর কিচ্ছু ভাবছে না।
বিয়ের জন্য কতটা প্রস্তুত, কবে বিয়ের পিঁড়িতে দেখতে পাবো?
আমি এখনো ওটা নিয়ে কিচ্ছু ভাবছি না।
আচ্ছা, আর নন্দিনী?
আমিও কিছু ভাবছি না, বিয়ে হলে তো দেখতেই পারবেন আপনারা সবাই, জানাবো, পালিয়ে যাব না আমি।
মানে এখনো সেরকম কিছু ভেবে? আমাদের চ্যানেলের নাম tolly tantrums, ফ্লোরে সব থেকে ট্যান্ট্রামস কার বেশি?
ওরে ট্যান্ট্রাম গোপাল দা
বল। গোপাল।
হ্যাঁ, গোপালদার আজ শর্ট নিচ্ছি না, প্রচন্ড ট্যান্ট্রাম গোপালদার।
আমাদের ডিরেক্টর।
গোপালদা ভীষণ ছেলে মানুষ, গোপালদার পরে মনে হয় আমার। বা ট্যান্ট্রাম বললে এখানে কারোর কিছু নেই, এখানে সবাই খুব মানে ফ্যামিলির মতন, তো সবাই ফ্যামিলির মতনই সবাইকে রাগ করে, অভিযোগ করে, আবার মিলেমিশে যায়, ট্যান্ট্রাম কারোরই নেই। নতুন বছরের কি প্ল্যান?
হ্যাঁ,
নতুন বছরের এখন তো ramkrishna হচ্ছে নাম্বার 1 প্ল্যান। ramkrishna একটা কনস্ট্যান্ট জিনিস যেটা আমাদের মধ্যে 2023-এও ছিল, 2024-এও আছে, তো ওটা একটা প্ল্যান। আর তাছাড়া কিছু কিছু রেজলিউশনস তো নেওয়াই হয়, আমার তো নেওয়াই হয়েছে, সেগুলো কতটা কি করতে পারি। এখন তো শীতের জন্য বেশি কিছু করতে পারছি না, এত ঠান্ডা লাগছে, ঠান্ডাটা কমলে আমি ভাববো আর কি।
আর নীলাঙ্কুর?
আমরা আলাদা করে আমি ওরমভাবে রেজলিউশন নিই না, আমি সময়ের সঙ্গে অবস্থার সঙ্গে মানিয়ে গুছিয়ে রেজলিউশন নিই। আমার প্রথম যেটা ও বললো যে আমার প্রথম কাজ হলো বা ফোকাস হলো ramkrishna। রামকৃষ্ণকে আরো দূর নিয়ে যাওয়া। এই সামনেই আমাদের 300 পর্ব আমরা পূর্ণ করব। এক বছর বা তার বেশি পেরিয়ে আমরা যদি নিয়ে যেতে পারি সেটা আমাদের জন্যই, সবার জন্যই ভালো হবে। আমরা সেইটার উপরই সবসময় ফোকাস করছি এবং এক বছর যাতে ভালোভাবে এক টপ থাকতে পারি, এটাই হচ্ছে আমাদের প্রত্যেকের উদ্দেশ্য।
তো যখন শুটিং থাকে না, প্যাক আপ হয়ে যায়, তারপর কি মানে সোজা বাড়ি নাকি কোথাও আড্ডা, কফি শপ?
না না, আড্ডা, আমার পাড়ার বন্ধু বান্ধব আছে, আড্ডা আছে, খেলা আছে, অনেক কিছু আছে। এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস সবারই কম বেশি থাকে। তবে হ্যাঁ, শুটিংয়ের চাপ এবং শুটিংয়ের যেহেতু এই এত ঘন্টার একটা ব্যাপার, দীর্ঘ সময়ের ব্যাপার, তো ওইটার জন্য অনেক কিছুই জীবন থেকে আস্তে আস্তে একটু হলেও বাদ পড়ে যায়। তো সেটা ওই যেদিন ছুটির দিন হলো সেদিন করলাম। যেমন কালকেই ছিল, কালকে আমি আমার পাড়ার বন্ধুদের সঙ্গে খুব সুন্দর একটা লং ড্রাইভে বেরিয়ে পড়েছিলাম, আমরা কফি খেলাম, গল্প করলাম, এরমভাবেই কেটে যায়।
নন্দিনীও তাই?
হ্যাঁ, প্যাক আপের পরের গল্প প্যাক আপের পরেই থাক, কিছুই আর হয় না, মানে আমি তো বাড়িই চলে যাই, বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়ি। আমার কুটু কুটু বাচ্চাগুলো আছে, ওদের সাথে খেলি, ওরা সারাদিন ওয়েট করে থাকে আমার সঙ্গে দেখা করবে বলে। সিজু আর থিও ওরা ভীষণ ওয়েট করে, কুকি, তো ওদেরকে দেখার জন্যই আমি মন আমার এমনি সবসময় একবারে, আমি সবসময় ভাবি এক্ষুনি বাড়ি চলে গেলে ভালো হয় ওদের কাছে। ওরা আমার মেন অ্যাট্রাকশন বাড়ির আর কি, তার জন্য হয়তো বাড়ি থেকেও বেরোনো হয় না আমার। তো প্যাক আপের পর আমি ওই বাড়ি।
তো শেষ প্রশ্ন, দর্শকদের জন্য কি বলবে দুজন, কিছু বলতে চাই?
দর্শকদের বলবো, সত্যিকারে আমরা যে ভালোবাসাটা পেয়েছি সেটা হয়তো খুব কমজন পেয়েছে, যে এত টানা টানা অনেকগুলো মাস ধরে, অনেকগুলো সপ্তাহ ধরে চ্যানেল টপার একই জায়গায় তোমরা আমাদের রেখেছো, মানে ফার্স্ট পজিশনে রেখেছো, which is মানে only possible because of your love. আমরা ভালোবাসা, তোমাদের ভালোবাসা ছাড়া আমরা কিচ্ছু না। আমরা যেই যে রিস্কগুলো নিয়েছি, প্রত্যেকটা কাজের থেকে একটু অন্যরকম করার চেষ্টা করেছে মেকার্সরা বা আমরা সবাই যা যা করে সবাই তোমরা অ্যাকসেপ্ট করো। তোমরা যদি অ্যাকসেপ্ট না করতে তাহলে হয়তো অনেক কিছুই আমরা করতে পারতাম না। আমাদের হয়তো ওই যেটা সবাই করে হয়তো সেরকম ভাবেই গল্পের আধার নিয়ে চলে যেতে হতো। বাট আমাদের গল্পটা অনেকটা ডিফারেন্ট, আমাদের গল্পটা অনেকটা চ্যালেঞ্জিং, আমাদের গল্পটার মধ্যে নতুনত্ব আছে, সেটা শুধুমাত্র দর্শকদের জন্য, ওদের অ্যাকসেপ্টেন্সের জন্য, ওদের ভালোবাসার জন্য। সো thank you বলে ছোট করবো না, বাট thank you ছাড়া তো আর কোনো শব্দ, অন্য কোনো স্টেটমেন্ট নেই বলার জন্য। So thank you very very much.
আর সব থেকে বড় কথা হচ্ছে যে আমরা আরো বড় বড় রিস্ক এতদিন নিয়েছি, শুধু না আমরা আরো রিস্ক নেব। সেই রিস্কগুলো যাতে আমরা কোথাও না কোথাও আমরা সেখানে যাতে সাকসেসফুল হতে পারি, তার জন্য আপনাদের প্রার্থনা লাগবে সবার উপর। তো সেইটা যেন সবসময় আমাদের সঙ্গে থাকে।